আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই? দেখেন আজকে রাজশাহী আমবাগান, ইনশাল্লাহ আজকে চলে আসলাম আমবাগান নিয়ে অনেক কথা বলবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই যারা আম পছন্দ করেন অবশ্যই দেখতে থাকেন। দেখেন কত সৌন্দর্য, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে থাকেন। অবশ্যই যারা যারা আম খাইতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই যদি কেউ আমার ভাইরা হইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন আম বাগান, সারাদিন আম বাগানে থাকবো, আম বাগানে ঘুরবো, আমের ভিডিও দিব। আর আম যত খাইতে পারেন নো টেনশন, কোনো বাধা নাই। আম আপনি যত খাইতে পারেন, কেউ আপনাকে বলবে না যে বাবা আর খায়ও না। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। দেখেন এই দেখেন মানুষ খাচ্ছে না, দেখেন কেটার জন্য দুষ্টামি করে কামড়াইছে। আসলে কথা কি জানেন, যার যেখানে যে জিনিস অ্যাভেলেবেল থাকে না ওই জিনিসটার প্রতি তাদের কোনো চাহিদা। দেখেন কত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আল্লাহ পাকের দেওয়া সব কিছুই আল্লাহর রহমত বলবো। তো দেখেন আমরা ঘুরতে গেছিলাম, তো সাথে আমরা আমাদের সাথে অনেক লোক ছিল, তো আমরা একটা ঘুরতে গেছিলাম। তো এটা হলো রাজশাহী আমবাগান। তো এই যে আমি চলে গেছি, যে এই দেখতেছেন। আসলে ভাই দূর থেকেই যত যে যাই বলুক, কাছে গেলে দেখবেন আপনারা যদি আপনারা যদি যে কোনো জিনিস, এই যে দেখেন ফলগুলো দেখেন কত সৌন্দর্য, দেখেন আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। বাট আমি দেখতেছিলাম, দেখেন মাটি থেকে কতটুক নিচে একটা জিনিস যদি ফিল করেন দেখেন, আর এটা যদি আমাদের ভোলা জেলায় হয়তো মাশাল্লাহ এক রাইতে সাফা হয়ে যেত। কেননা আমাদের দেখেন কত না ভালো লাগতেছে, মনে মনে তিন কেজি হবে। তো দেখেন আসলে আমাদের গ্রামে এটা নাই বেশি এজন্য। আর রাজশাহীতে এটা সবারে যার না আছে তারও মনে করেন যে একশো আম বাগান আছে। দেখেন কত সৌন্দর্য। তো আসলে ভিডিওটা করলাম, আপনারা জানেন আমি সবসময় একটা জিনিস বলি, আমি যেখানে যাই যে কোনো জিনিস আপনাদের মাধ্যমে তুলে ধরি, আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারাও দেখাবেন, তাইলে আমরা সবাই সবার এলাকাতে কি আছে আমরা সবাই দেখতে পাবো। দেখেন কি না ভালো লাগতেছে, দেখেন ওয়াও। তো আসলে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। শ্বশুরবাড়ি যদি আসলে ওদিকে রাজশাহী রাজশাহীতে সবচেয়ে ঘোরার জায়গা, সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে সৌন্দর্য। দেখেন এটা হলো গ্রিন ভ্যালি পার্কের ভিতরে। তো এখানে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম সবার সাথে। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসে ভিডিও করার জন্য, আমি অনেকের সাথে ওখানে দেখা করছিলাম। তো আমগুলা দেখে আমি অনেক ভিডিও করলাম, কিন্তু দুঃখের কি বিষয় হলো আপনাদের ভাবি ক্যামেরাম্যান ছিল, ভালো ভিডিও করতে পারে নাই। আমি দেখাই একদিকে, দেখাই আরেকদিকে, তো সমস্যা না, চতুর সাইডে আম ছিল। তো খুব ভালো লাগলো, আপনাদের মাঝে ভিডিও দিলাম। অবশ্যই যারা আম খাবেন পরবর্তীতে যোগাযোগ করবেন। দেখেন কত না সুন্দর লাগতেছে। আসলে রাজশাহীর মানুষের আমের তেমন একটা চাহিদা নাই, তো খুব ভালো লাগলো। তো অনেকে প্রশ্ন করতে পারবেন ভাই একা গেলেন, ওই দেখেন আমি খাবো, তো যদি কেউ খান চলে আসেন ভাই। সেই এনজয় করলাম, আসলেই অনেক মজা করলাম। তো ভাই সবার জন্য একটাই কথা বলবো, আপনি যেখানে যান আপনার মন ফ্রেশ, আর যার আপনি যখন ঘুরতে যাবেন এই জিনিসগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবো। আসলেই গাছের ফল খুব সুন্দর। তো ভাই ভিডিওটা আর বড় করব না, আজকের জন্য এখানে বিদায় নিতে চাচ্ছি। তো আমগুলা আমার ভিডিও করতে মন চাচ্ছে, তো কিছুই করে না, দেখেন মনে হচ্ছে কি বলবো ভাই। তো খুবই ভালো লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে প্রিয় ভাই, দেখা হবে অন্য কোনো।